আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের একটি সুপরিচিত গণমাধ্যম বিবিসি বাংলা, এটি মূলত ব্রিটিশ ব্রডকাস্টিং কোম্পানি বা বিবিসি ইংল্যান্ড, তার একটি অঙ্গ প্রতিষ্ঠান, বাংলা ভাষায় প্রচারিত হয় এবং বাংলাদেশে মূলত এই মুহূর্তে তারা এই অন্য সবার মতো কন্টেন্ট তৈরি করছে। মানে বিবিসি বাংলা বলতে একটা সময় রেডিওতে যে খবর প্রচারিত হতো, বিবিসি বলতে একটা সময় যেভাবে ব্রিটিশ টেলিভিশনে যেভাবে খবর প্রচারিত হতো, সেটা এই বাংলাদেশ বিবিসি বাংলা সেটা করে না। তাদের একটা ফেসবুক পেজ আছে, তাদের একটা ইউটিউব চ্যানেল আছে এবং তাদের ইউটিউব চ্যানেলে তারা প্রতিনিয়ত যে আমি বা আপনি, আমরা যারা কন্টেন্ট তৈরি করি, আমাদের মতোই তারা কন্টেন্ট তৈরি করে। এবং এখানে খবরের এত দুর্ভিক্ষ যে আমার চ্যানেলে, মানে এই যে আপনারা যেটা দেখছেন, এখানে যত লোক এই চ্যানেল দেখে তার চাইতে বিবিসির যে খবর, বেশিরভাগ খবর মানে ওভাবে লোকজন দেখে না। মানে তাদের মান এমন একটা পর্যায়ে চলে গেছে যে তারা এখন শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য সব কিছু করতে রাজি। এবং এখানে এদের আন্তর্জাতিকভাবে একবার বাংলাদেশের যে প্রখ্যাত, আলোচিত, বিতর্কিত যে নায়ক হিরো আলম, তো হিরো আলমকে নিয়ে বিবিসি বাংলা না, একেবারে বিবিসি যে টেলিভিশন, সে টেলিভিশন বিশাল এক খবর তারা প্রচার করেছিল যে বাংলাদেশে এরকম হিরো আলমকে নিয়ে এই হচ্ছে, কি হয়েছে আমি কখনো দেখিনি, আমার সেই রুচি হয়নি। তো সেই বিবিসি বাংলা জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে একটা সাক্ষাৎকার তৈরি করেছে, দুই দফা, মানে দুটো অংশ, এবং স্কাইপেতে বা অনলাইনে টেলিভিশনের পর্দায় বসে জনাব তারেক রহমান লন্ডনে যেভাবে স্কাইপেতে তিনি তার দল চালান, ঠিক একইভাবে স্কাইপেতে তিনি এই সাক্ষাৎকার দিয়েছেন। আর বিবিসি বাংলাতে কর্মরত দুজন সিনিয়র সাংবাদিক, এবং তিনি একজনের মধ্যে যিনি বিবিসির প্রধান ব্যক্তি তিনি, আর একজন কাদির কল্লোল, তিনিও বেশ সিনিয়র সাংবাদিক। এই দুজন তাকে নানা রকম প্রশ্ন তারা করেছেন। এখন এই সকল প্রশ্নের উত্তর জনাব তারেক রহমান সাহেব দিয়েছেন, খুবই সাধারণ স্বাভাবিকভাবে দিয়েছেন, এবং তিনি এমন কোনো নতুন কথা বলেননি যে কথা আমাদের স্বপ্ন দেখাতে পারে, যে কথা আমরা কখনো শুনিনি। এর কারণ হলো তিনি প্রায় প্রতিদিনই 10টি 12টি করে স্কাইপে মিটিং করছেন, নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন। আর সে সকল কথাবার্তা বলতে গেলে বা বলতে গিয়ে তাকে প্রতিদিনই তার মনের কথা, চিন্তা, দেশ নিয়ে তার চিন্তা, এগুলো তাকে বলতে হচ্ছে।
তো ফলে কি হলো, তিনি কোথায় আছেন, কিভাবে আছেন ইত্যাদি নানা বিষয়গুলো জনগণের সামনে বলতে গেলে চলে আসছে। তিনি লন্ডনে থাকা সত্ত্বেও আমরা তার সেই ইন্টারনেটে তার যে উপস্থিতি এবং তার স্কাইপের ভাষণের কারণে তার লাইব্রেরিতে কয়টি বই আছে, তার রুমের যে রুমে বসে তিনি ভিডিও করেন সেই রুমটা কত বাই কত, মানে ছোট কতটুকু, তার যে বিড়াল আছে সেই বিড়ালের পশম কেমন, গায়ের রং কেমন, তারপর সেই বিড়াল নিয়ে তিনি ঘরের মধ্যে কোথায় যান, বাইরে কোথায় যান, এই সকল বিষয়গুলো মূলত আমাদের সবারই জানা। তো এই সকল জানা প্রশ্নই বিবিসির যারা সাংবাদিক তারা করেছেন। আর বাইরে যেটি করেছেন সেটা হলো কতগুলো বিষয় একেবারে নতুন, যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। যেমন জনাব তারেক রহমান সাহেব এবং তার ভাই আরাফাত রহমান সাহেব কোকো, তারা শৈশবে এবং কৈশোরে ছাগল লালন পালন করতেন তার বাড়িতে, এটা আমরা জানতাম না। তারা ছাগল যে মইনুল রোডের যে বাড়িটি ছিল শেখ হাসিনা ভেঙে দিয়েছে, ওখানে তাদের একটা রীতিমতো মিনি জু ছিল। তার মা সেখানে মুরগি লালন পালন করতেন, মোরগ ছিল, মুরগি ছিল, তারপরে তাদের অনেকগুলো পাখি ছিল, বিভিন্ন রকমের পাখি ছিল। এর মধ্যে ময়না পাখি ছিল, বরিশালের ময়না পাখি, যেটা বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলতো। তো খুবই সাবলীলভাবে অন্তরঙ্গ পরিবেশে জনাব তারেক রহমান সাহেব এই কথাগুলো বলছিলেন। একেবারে ঘরোয়া কিছু কথাবার্তা আমরা এখানে জানলাম, কিন্তু মূলত যে রাজনীতি, যে বিষয়গুলো মানুষ জানতে চাচ্ছে, এই বিষয়ে তার যে লিডারশিপ, তার যে দৃঢ়তা, এই বিষয়গুলো জনাব তারেক রহমান সাহেবের বক্তব্যে ফুটিয়ে তোলার জন্য বিবিসি সাংবাদিকরা হয়তো চেষ্টা করেননি বা তারেক রহমান সাহেব নিজেও চেষ্টা করেননি। এখানে যে কথাগুলো আসছে সেই কথাগুলো বিএনপির যারা কর্মী এবং সমর্থক তারা তো মহা খুশি। নেতা যদি হতে হয় তো এরকমই হওয়া উচিত। এত সহজ সরল নেতা বাংলাদেশে কি দ্বিতীয়জন হতে পারে? বা এত স্বাভাবিকভাবে ভদ্রতা নিয়ে হাসি মুখে মৃদু হাস্যরস দিয়ে তিনি যেভাবে কথা বলেছেন, এভাবে কি শেখ হাসিনা কোনোদিনই কথা বলতে পারতেন? শেখ হাসিনা কথা বলতে গেলেই তো তিনি মুখ বাঁকা করতেন, তারপর দাঁতে দাঁত চিপতেন, প্রতিপক্ষকে 10-12টা গালি দিতেন, তারপরে ঠাট্টা করতেন, হাসি তামসা করতেন। তারেক রহমান সাহেব তো সেটা করেননি। তিনি যেটা করেছেন সেটা একটা যাকে বলা হয় অনন্য উদাহরণ। এইভাবে বিএনপির যারা লোকজন তারা তারেক রহমান সাহেবের পুরো সাক্ষাৎকারটিকে টুকরো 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 করে তারা যত সম্ভব এটিকে প্রমোট করে দেখাতে চাচ্ছেন যে আসলে তাদের যে নেতা, এ নেতা যুগে যুগে আসে না, বহু বছর পরে নয়, শত বছর পরে এরকম একজন যোগ্য নেতা আসেন। তারা ওটাই চিন্তা ভাবনা করছেন এবং তারা ওইভাবে তারেক রহমানকে তারা যে ভালোবাসেন এই সাক্ষাৎকারের মাধ্যমে তাকে ঠিক সেই পর্যায়ে তুলে দেওয়ার চেষ্টা তারা চালাচ্ছেন এবং এটা রাজনীতিতে স্বাভাবিক ব্যাপার। তিনি কেবল যে বিবিসি বাংলা বাংলাদেশের তাদের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন তা নয়, এর বাইরে তিনি ফাইন্যান্সিয়াল টাইমস, ব্রিটেনের ফাইন্যান্সিয়াল টাইমস, সেখানে একটা সাক্ষাৎকার দিয়েছেন। এবং আপনারা যারা জানেন যে ফাইন্যান্সিয়াল টাইমস যে পত্রিকাটি, এটি মূলত এখন ব্রিটেনের যে সরকার রয়েছে সেই সরকারের বিরোধী একটা পত্রিকা ব্রিটেনে, এবং এটা শত বছরের পুরনো পত্রিকা, অনেক পত্রিকা। এবং তারা সেই যাকে বলা হয় কিয়ার স্টারমার কিংবা টিউলিপ সিদ্দিকী, অর্থাৎ এখন যারা সরকার পরিচালনা করছেন তাদের বিরুদ্ধ পক্ষ, এবং তাদের বিরুদ্ধে মানে কেউ যদি একটা উফ শব্দ করে সেটাকে তারা একটা অ্যাটম বোমা বানিয়ে এই ফাইন্যান্সিয়াল টাইমস প্রচার করে। ইংল্যান্ড এবং আমেরিকাতে, এমনকি ইউরোপে সংবাদপত্রগুলো কিন্তু তারা তাদের একটা ক্যারেক্টারিস্টিক্স তৈরি করে ফেলেছে। শত শত বছর ধরে তারা এই কাজই করবে। যেমন ডেইলি সান, ডেইলি মিরর, তাদের ক্যারেক্টারিস্টিক্স কি, তারা সেই কাজ করে। ফাইন্যান্সিয়াল টাইমস কী করবে, ইকোনমিক্স কী করবে, the Telegraph কী করবে। মানে তারা কোনো একটা দলকে যদি সমর্থন করে, বাংলাদেশে যেমন ধরুন বাংলার বাণী বলতে একটা সময় যেমন আওয়ামী লীগ বুঝাতো, তারপরে সংগ্রাম বলতে যেভাবে জামাত বুঝায়, আর সেই দৈনিক দিনকাল বলতে যেভাবে বিএনপি বুঝায়, তো এটা বোঝানো গেলেও এদের কারোরই পাঠক নেই আমাদের দেশে। মানে কোনো একটি দলীয় পত্রিকা আমাদের দেশের লোকজন আসলে পড়ে না। কিন্তু ইংল্যান্ডে এটার উল্টা। ইংল্যান্ডে যেমন যারা লেবার পার্টি সমর্থক, তারা তাদের যে পত্রপত্রিকা তারা আছে সেই পত্রিকা টেলিগ্রাফ তারা পড়বে সবাই। আবার লেবার পার্টি যারা বিরোধী, প্রচণ্ড বিরোধী, তারা সবাই ফাইন্যান্সিয়াল টাইমস পড়বে, সেখানে যা কিছুই লেখা হোক না কেন। তো এই যে ফাইন্যান্সিয়াল টাইমসে তিনি যে বক্তব্যটি দিলেন তারেক রহমান সাহেব, it means বর্তমানে এখন যে ইংল্যান্ডের ক্ষমতাসীন সরকার রয়েছে, এই সরকারের সঙ্গে তারেক রহমান সাহেবের কোনো ভালো সম্পর্ক নেই। This is one. Second যে জিনিসটি, সেটি হলো এই ফাইন্যান্সিয়াল টাইমসে ডক্টর মোহাম্মদ ইউনূসও একটা যাকে বলা হয় সাক্ষাৎকার দিয়ে এসেছেন। ফলে বাংলাদেশ সম্পর্কে বর্তমান ব্রিটিশ সরকার, তাদের যদি কোনো ইতিবাচক ভূমিকা থাকে, তাদের যদি কোনো প্ল্যান থাকে, প্রোগ্রাম থাকে, তার থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমান এই দুটো সাক্ষাৎকারের মাধ্যমে পুরো রিভার্সে চলে গেলেন। কিন্তু যদি ইতিহাস ধরেন, এখন টিউলিপ সিদ্দিকী হয়তো লেবার পার্টিতে আছে, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে কিন্তু লেবার পার্টির ঐতিহাসিক সম্পর্ক নেই।
তাদের সাথে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা হলো, আপনার কাছে মনে আছে যে এর আগে টনি ব্লেয়ার যে ছিলেন, টনি ব্লেয়ার, তো টনি ব্লেয়ারকে শেখ হাসিনা তার মানে লবিস্ট হিসেবে তিনি নিয়োগ দিয়েছিলেন। তাহলে টনি ব্লেয়ার কি লেবার পার্টির সংসদ সদস্য? চিন্তা করেন। কিংবা ধরুন এই যে লেবার পার্টির অন্যান্য যারা ছিলেন, কারোর সঙ্গে কিন্তু শেখ হাসিনার ভালো সম্পর্ক ছিল না। কিন্তু যে কোনো কারণে হোক না কেন টিউলিপ সিদ্দিকী এখানে আছে। It does not mean যে all Labour due to Tulip Siddiqui all Labour Sheikh হাসিনার সমর্থন করবে। এখানে দেখবেন যে এই লেবার পার্টি থেকে অন্যান্য যারা বাঙালি সংসদ সদস্য হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তারা কিন্তু শেখ হাসিনার একদম ডেড এনিমি, আওয়ামী লীগের ডেড এনিমি। তো সেই লেবার পার্টিকে কেবলমাত্র টিউলিপ সিদ্দিকীর জন্য এই যে শত্রু বানিয়ে ফেলল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যাকে বলা হয় জনাব তারেক রহমান এই ফাইন্যান্সিয়াল টাইমসের সাক্ষাৎকারের মাধ্যমে। এটাকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন এবং আমাদের দেশে যারা বিএনপি করেন তারা এই বিষয়গুলো কয়জনে জানেন এবং কয়জনে এই বিষয়গুলো বক্তব্য দিতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন? কিন্তু ঘটনা তো যা ঘটার ঘটে গেছে। আপনি যে দেশে আছেন, অর্থাৎ তারেক রহমান সাহেব যে দেশে আছেন, সে দেশের যে চলমান সরকার বা একটা রাজনৈতিক দল যাদের সঙ্গে ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগের যুগ যুগান্তরের খারাপ সম্পর্ক, সেই যুগ যুগান্তরের খারাপ সম্পর্কটিকে আপনি যদি নিজের পক্ষে না আনতে পারেন, তাহলে এটা আন্তর্জাতিক কূটনীতিতে যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় কিভাবে বিএনপি শোধ করবে? সিমিলারলি ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকান এবং পার্টি, রিপাবলিকান পার্টি ঐতিহ্যগতভাবে বিএনপির সাপোর্টার। বিএনপি ঐতিহ্যগতভাবে ডোনাল্ড ট্রাম্পকে ভালোবাসবে এবং গত বছর ডোনাল্ড ট্রাম্প যেটা ব্যক্তিগতভাবে নরেন্দ্র মোদীর কারণে শেখ হাসিনার ব্যাপারে নিশ্চুপ ছিলেন, কিন্তু পুরো পার্টির যে চেইন অফ কমান্ড, পুরো চেইন অফ কমান্ড কিন্তু বিএনপিকে প্রমোট করেছে। ওখানে মুশফিক ফজল আনসারি যে মুভমেন্টটা করেছে এবং ওখানে রিপাবলিকানদের যে সহযোগিতা বিএনপির লোক যত সহজে পেতে পারে, ডেমোক্র্যাটদের সহযোগিতা পাবে না। ডেমোক্র্যাটরা ঐতিহ্যগতভাবে শেখ হাসিনার সাথে সম্পর্ক তাদের ভালো, কিন্তু প্রকৃতি এখানে যেভাবে খেলে দিয়েছে সেটি হলো নরেন্দ্র মোদীর কারণে ডোনাল্ড ট্রাম্পের সাথে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক হয়েছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে হিলারি ক্লিন্টনের সঙ্গে শেখ হাসিনার খারাপ সম্পর্ক হয়েছে। এটা শেখ হাসিনার কারণে যেভাবে আমরা পুরো ডেমোক্র্যাটদের যে শাসন আমল, সেটা মানে বারাক ওবামার 2 দফা এবং জো বাইডেনের 1 দফা, টোটাল 12 বছরের যে শাসন, এই পুরো শাসন ব্যবস্থাটিকে আমরা কাজে লাগাতে পারিনি। অথচ এটা পুরোটাই কিন্তু শেখ হাসিনার পক্ষে ছিল। তাহলে তার যে কেবলমাত্র ডক্টর ইউনূসের সাথে কেন হিলারির যে সম্পর্ক, এ কারণে আমরা সেই সময়টাকে ব্যবহার করতে পারিনি, ফলে বাংলাদেশ আমেরিকার অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছে। আবার দেখুন, ডোনাল্ড ট্রাম্পের সাথে শেখ হাসিনার নরেন্দ্র মোদীর সম্পর্ক এখন খারাপ, কিন্তু যখন অতীতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্কটা ভালো ছিল, বিগত যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন, তখন শেখ হাসিনার সাথে মোদির সাথে তার সম্পর্ক ভালো কেন? এই কারণে অভিমান করে বিএনপি যারা লোকজন আছে তারা তাদের যে রিপাবলিকান যে লবিংটা সারা জীবন সেই জিয়াউর রহমানের জমানা থেকে যেটা ছিল সেটাকে তারা কাট আপ করে দিয়েছে। এমনকি ভারতের যে তাদের সম্পর্ক ছিল বিজেপির সাথে, অসাধারণ একটা সম্পর্ক ছিল এই নরেন্দ্র মোদীর মূল দল বিজেপির সঙ্গে, সেই সম্পর্কটাও তারা নষ্ট করে ফেলেছে এই নরেন্দ্র মোদী ভার্সেস শেখ হাসিনার সম্পর্কের কারণে। অথচ নরেন্দ্র মোদীর সঙ্গে সবচেয়ে ভালো সম্পর্ক হওয়ার কথা ছিল তারেক রহমান সাহেবের, সেই জিনিসটা তারা হয়নি। তাহলে দেখুন যে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের যে চিন্তার প্রসারতা না থাকার কারণে, অভিজ্ঞতা না থাকার কারণে আমরা অনেক সময় অনেক সুযোগ হারিয়ে ফেলি এবং আমার জন্য যেটা সুযোগ সেটা আমরা বুমেরাং করে ফেলি। এটা গেল আমি ফাইন্যান্সিয়াল টাইমসের কথা, আমেরিকার কথা। এখন বিবিসির সাথে যদি মানে আপনি ধরেন বিবিসি বাংলা এই পুরো প্রতিষ্ঠানটি এটা নরেন্দ্র মোদী এবং ভারতের মানে Prothom Alo, Daily Star, BBC, BBC India, BBC Bangla, এরা ভারতের কার্বন কপি, রয়ের কার্বন কপি। এবং মানে বিবিসিতে যারা আছে এরা সবাই শেখ হাসিনার অত্যন্ত আপনজন। তো উনি সাক্ষাৎকার দেবেন, তো উনি সাক্ষাৎকার দেওয়ার জন্য ওনার জন্য সবচেয়ে ভালো সাক্ষাৎকার হতে পারত আমার দেশে, ওনার জন্য সবচেয়ে ভালো সাক্ষাৎকার হতে পারত, because আপনি দেখেন এখানে আমি দেখলাম এক একটা সাক্ষাৎকারে 1 লাখ 1.5 লাখ ভিউ হয়েছে বিবিসির, আর বাকি ওগুলো কপি করে ফেসবুকে প্রমোট করে আওয়ামী লীগ বিএনপির যারা লোকজন তারা এটা প্রচার করেছে, কিন্তু ওদের মূল পেজে 1 লাখ 1.5 লাখ বা 2 লাখের বেশি কিন্তু হয়নি। আপনাদের মনে আছে যে নুরুল কবির সাহেবের যে একটা সাক্ষাৎকার যেটা ভাইরাল হয়ে গেছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, তো তারেক রহমান সাহেব যদি এই মুহূর্তে নুরুল কবির সাহেবের সঙ্গে একটা সাক্ষাৎকার দিতেন, এটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যেত এবং ওটার একটা স্ট্যান্ডার্ড থাকতো। এবং যাকে বলা হয় তারেক রহমান সাহেব যা বলতেন, নুরুল কবির সাহেব প্রশ্ন করতেন, সেটার যে মান, ওনাকে একটা রীতিমতো জাতীয় নেতা হিসেবে বাংলাদেশের মানুষের মন এবং মননে ঢুকিয়ে দিতেন।
দ্বিতীয়ত তার সঙ্গে সাক্ষাৎকার হতে পারত আমার দেশের মাহমুদুর রহমানের, আর দ্বিতীয়ত না, মাহমুদুর রহমানের সাথে তার সাক্ষাৎকার তৃতীয়ত, আর দ্বিতীয়ত হতে পারত মানব জমিনের মতিউর রহমান সাহেবের সঙ্গে তার সাক্ষাৎকার হতে পারত। এবং মতিউর রহমান যদি সাক্ষাৎকার নিতেন, তার মানব জমিন, বাংলা ভিশন এবং চ্যানেল I সবগুলো মিডিয়াতে মতিউর রহমানের এই সাক্ষাৎকারটি একই সঙ্গে প্রসারিত হতো, যেটা বিবিসির সঙ্গে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন তার 1000 গুণ সেটার প্রচারণা পেত। এবং সেই প্রচারণার মধ্যে বিড়াল আসতো না, সেই প্রচারণার মধ্যে ছাগল আসতো না, ময়না আসতো না, টিয়া আসতো না। সেই প্রচারণার মধ্যে যে তথ্যগত যে ভুলগুলো এবং তার যে আবেগগুলো তুলে আনা হয়েছে, সে যে কথাগুলো বলেছে, অর্থাৎ তিনি বাংলাদেশে আসতে পারছেন না, ভয় পাচ্ছেন, সন্দেহ আছে, আতঙ্ক আছে, নিরাপত্তার ঝুঁকি আছে, বিবিসি কৌশল করে এই কথাগুলো বের করে নিয়ে আসছে। অথচ নেতা যদি ভয় পান, আপনি যুদ্ধ করবেন, যুদ্ধের ময়দানে সেনাপতি নাই, কোনো বেকুব যোদ্ধা সেই সেনাপতির অধীনে যুদ্ধক্ষেত্রে যাবে না। সামনে যে নির্বাচন আসছে এটা বাংলাদেশের যে কোনো যুদ্ধের চাইতে ভয়াবহ। তো সেখানে তারেক রহমান সাহেব যদি নিজে যুদ্ধের ময়দানে উপস্থিত না থাকেন, কোনো বুদ্ধিমান লোক, নেহায়েত লোভী লোক ছাড়া এই নির্বাচনে ঝুঁকি নিয়ে কেউ কখনো বিএনপিকে জিতিয়ে আনার চেষ্টা করবে না। 18 সনে মানে আমি যে এলাকাতে নির্বাচন করি সেখানে কোনো একটা লোক আমার সামনে এসে কথা বলতে পারে এই বিশ্বাসই ছিল না। অথচ মাঠের পরিস্থিতি এমন ছিল যে আমাকে এভাবে ঘরের মধ্যে বন্দি করে রাখা হলো যে বারান্দা দিয়ে বাইরে তাকানোর মতো অবস্থা ছিল না, তাকালেই ডাইরেক্ট গুলি করে দেওয়া হতো। একই অবস্থা মেজর হাফিজ, তার এলাকাতে মানে 50 বছর যাবৎ তিনি এবং তার বাবা মানে ওই এলাকার রাজনীতি নিয়ন্ত্রণ করেছেন। একই অবস্থা হয়েছিল 18 সনে মুজিবুর রহমান সরোয়ার থেকে শুরু করে আমাদের সকল প্রার্থী। আমি শুধু যেটা বললাম যে বরিশালে মুজিবুর রহমান সরোয়ারের যে প্রভাব প্রতিপত্তি, বা ভোলাতে যেটা লালমোহনের যেখানে মেজর হাফিজের যে প্রভাব প্রতিপত্তি, কিংবা আমার এলাকাতে আমার যে প্রতিপত্তি ছিল বা এখনও আছে, পুরো জিনিসটি জিরো হয়ে গেছিল, because আমার সেনাপতি ছিল না। তারেক রহমান সাহেব দেশে ছিলেন না, খালেদা জিয়া জেলে ছিলেন, ডক্টর কামালকে সেনাপতি বানানো হলো, ভাড়া করা সেনাপতি দিয়ে কিছু হয় না। ফলে কি হলো, 18 সনে যে শিক্ষা পেয়েছি, বারবার শুধু আল্লাহর কাছে তওবা করেছি যে আল্লাহ জান নিয়ে এখান থেকে প্রাণে বাঁচাও, পরিবারের ইজ্জত বাঁচাও, জীবনে আর ইলেকশনের নাম নেব না। কাজেই সেনাপতি এই যে আসছেন না, সেনাপতি আসছেন না, কেন আসছেন না? তো তিনি স্পষ্ট বলেছেন তথাকথিত 111।
এই যে তিনি 1/11 সম্পর্কে যে তথাকথিত শব্দটি ব্যবহার করেছেন, 1/11 সরাসরি সেনাবাহিনী ঘটিয়েছে, ক্যান্টনমেন্ট ঘটিয়েছে। এই যে ক্যান্টনমেন্টের সাথে তার যে সম্পর্কটা স্বাভাবিক হয়নি, এটা বিবিসি কৌশলে বের করে নিয়ে আসছে। বিবিসি হয়তো বিএনপির যারা সাধারণ জনগণ তাদের জন্য এই সাক্ষাৎকার নেয়নি। বিবিসি যে সাক্ষাৎকার নিয়েছে সেটা হলো জামাতের জন্য, বিএনপি বিরোধীদের জন্য, ক্যান্টনমেন্টের জেনারেলদের জন্য, পুলিশের কর্তাদের জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, ভারতের রয়ের জন্য, নরেন্দ্র মোদীর জন্য। সেখানে তারা যে মেসেজ পাওয়ার সেই মেসেজ তারা পেয়ে গেছে এবং যা বোঝার বোঝা গেছে। এবং ওখানে যে একটা নেগোসিয়েশনের যে পথগুলো ছিল, এই সাক্ষাৎকারের মাধ্যমে সেই পথগুলোকে খোলা থাকবে কি থাকবে না কয়দিনের মধ্যে দেখতে পাবেন। বিএনপির যারা লোকজন খুব লাফাচ্ছেন, আনন্দ করছেন, ফুর্তি করছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব আরেকটু ভেবে দেখেন। বন্ধু চিনতে হবে। মানে আপনি খুব বেশি একেবারে খুব যাকে বলা হয় আবেগপ্রবণ হলেন, নেতা সব কিছু রায়, সব কিছু ঠিক আছে, এই জিনিসগুলো দলের জন্য ভালো না। এই যে তারেক রহমান সাহেব নিজে আসছেন না বাংলাদেশে, উনি দুজন উপদেষ্টা পাঠিয়েছেন, আমি এদের নামও জানি না। একজন আমেরিকাতে গেলেন, সিলেট থেকে নাকি নির্বাচন করবেন, তিনি নাকি ভবিষ্যৎ পররাষ্ট্রমন্ত্রী হবেন। শুনলে মেজাজটা কেমন লাগে বলেন তো? তারেক রহমান সাহেবের উপদেষ্টা পরিচয় দিয়ে বা তারা উপদেষ্টা তারেক রহমান সাহেব যে লোকদেরকে প্রেজেন্ট করা হচ্ছে আমাদের এই সমাজে, আপনি ওই আম তারেক আছে, নুরুল হক নুরু আছে, তারপরে জোনায়েদ সাকি আছে, এদের সঙ্গে এই দুই উপদেষ্টা 5 মিনিট প্রেস ক্লাবের সামনে বিতর্ক করা, দাঁড়িয়ে থাকা, ভাষণ দেওয়া কিংবা রাজনৈতিক প্রতিযোগিতায় 5 মিনিট এই তিনজন লোকের সাথে টিকে থাকতে পারবে না, কাপড় চোপড় থাকবে না একজনেরও। অথচ they are dominating the whole party. Tareque Rahman সাহেবের পরিচয় দিয়ে তারা সালাউদ্দিন সাহেবের উপর প্রভাব দেখাচ্ছেন, মির্জা ফখরুল সাহেবের উপর প্রভাব দেখাচ্ছেন। এগুলো পুরা দল এমনি একেবারে পুরা দলের সর্বনাশ ঘটে যাচ্ছে। এই কথাগুলো তো বলতে হবে। সবসময় বিড়ালের প্রশংসা করা যাবে না, সব জিনিসগুলো ওইভাবে বলা যাবে না। আশা করি বিএনপি যারা নেতাকর্মী আমার এই বক্তব্যগুলো দ্বারা আহত হবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং চিন্তা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।